আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি হলো গিয়া বনানীতে, বনানী হলো গিয়া প্রিমিয়াম ভিসা কনসালটেন্সি সেন্টারে আছি আমরা। এখানে প্রিমিয়াম ভিসা কনসালটেন্সি এরা একটা প্রতারক চক্র, বাংলাদেশে একটা অত্যন্ত প্রতারক চক্র, অনেকদিন ধরে প্রতারণা করতে আসছে। গত কয়েকদিন আগে এরা এখান থেকে পালিয়ে গেছে অনেক ক্লায়েন্টের টাকা মেরে। তো আমি এখন অনেক ভুক্তভোগী লোক আছে এখানে, আমি তাদের সাথে কথা বলবো এবং আপনারা আমার রিকোয়েস্ট এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি দেখার সুযোগ করে দিবেন এবং এই প্রতারক চক্র থেকে সবাইকে বাঁচার জন্য সহযোগিতা করবেন। আমি এখন এখানে অনেক ভুক্তভোগী লোক আছে, তাদের সাথে আমি একটু কথা। আসসালামু আলাইকুম আপু।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, বলেন।
আচ্ছা আপু, আপনি তো প্রিমিয়াম ভিসা কনসালটেন্সি সেন্টারে আসছেন তাই না?
জি,
আচ্ছা, কী জন্য আসলেন এখানে আপনি?
এখানে আমি আর কি অস্ট্রেলিয়া যাওয়ার জন্য আমি টাকা জমা দিয়েছি, তাদের সাথে কথা বলেছি।
এটা কবে টাকা দিয়েছিলেন আপনি?
ভাই হ্যার মুখটাও দেন না।
মুখ দেখেন
কবে টাকা দিয়েছিলেন আপনি?
কবে দিছিল? 3 তারিখ।
3 তারিখে।
গেছে আরো 3 মাস আগে।
3 মাস আগে, 3 মাস আগে দিয়েছিলেন। 3 মাস আগে দিয়ে এখন কি করছে এরা বলেন তো একটু ঘটনাটা।
আর কি আমরা আসছি, আসার পরে শুনলাম যে তারা পলায় গেছে। তারা গত এই মাসে 20 তারিখ, ডিসেম্বরের 20 তারিখ।
পলাই গেছে, কবে পলাই গেছে এরা? এ মাসের 20 তারিখে। আপনি অস্ট্রেলিয়ার জন্য মানে টাকা দিয়েছিলেন, এরা 20 তারিখে আপনার ফোন ধরতেছেন এখন, তারা ফোন বিজি পাচ্ছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এই আপু, আপনি কোথেকে আসেন আপু?
আমি মুন্সিগঞ্জ থেকে আসছি।
আপু মুন্সিগঞ্জ থেকে আসছে। আপুর টাকাটা, আপুর অস্ট্রেলিয়া যাওয়ার জন্য কত টাকা জমা দিয়েছিলেন আপু?
আমি বেশি না, আমি অল্প টাকা দিয়েছি, 15,000 টাকা।
আপু হ্যাঁ, আপু 15,000 টাকা জমা দিয়েছিল, কিন্তু আপুর ফোন ধরছে না। এখন তারা এখান থেকে পালিয়ে এখান থেকে সব কিছু, এখান তাদের অফিস ছিল না, সরি, এখানে তাদের অফিস ছিল, অফিস থেকে তারা পালিয়ে পালিয়ে এখন চলে গেছে।
ভাই হ্যার মুখটা দিয়েন না কিন্তু সমস্যা আছে।
তারা এখন অনেক মানে অনেক প্রায় কোটি কোটি টাকা, কোটি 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 মানুষের, অনেক অনেক মানুষের টাকা নিয়ে পালিয়ে গেছে। তারা অনেক মানুষের প্রতারণায় ফেলছে। আপনারা দেখেন যে অনেক লোক এখানে ভিড় করতেছে, তারা তারা থানায় অভিযোগ করতেছে। ভাইয়া আপনাদের কি টাকা নিয়ে গেছে নাকি? আপনারা কোথেকে আসেন ভাইয়া?
যে আমরা সুনামগঞ্জ থেকে এসেছি।
সুনাম করতে আসেন। আপনার মানে কোথার জন্য অ্যাপ্লিকেশন করছিলেন?
আমরা যে আলবেনিয়ার লগে অ্যাপ্লিকেশন
আলবেনিয়ার জন্য। কত টাকা দিয়েছিলেন আপনারা?
13 লক্ষ।
13 লক্ষ। মাই গড, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ তুমি এদেরকে তুমি মানে ভাইয়া ভাইয়া আপনি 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 কোথেকে যাচ্ছেন?
আমরা তিনজন, আমরা চারজন, চারজনে 52 লক্ষ।
আপনি কি আলবেনিয়ার জন্য দিয়েছিলেন নাকি?
জি জি, 13 লক্ষ।
কত টাকা? 13 লক্ষ। মাই গড, আল্লাহ, 4
আমরা চারজনে 52 লক্ষ দিছিলাম,
ভাই দেখি তো আপনি ভিসাটা কেমনে লাগাইছে রে।
জনে 52 লক্ষ দিছে। আপনাদের কি ভিসা দিছিল? ভিসা দিছিল?
হ্যাঁ, এই জন্যই তো দেখি।
কাগজ দিছিল, কাগজ।
ও ভিসা কাগজ দিছিল। এখন পর্যন্ত আপনাদের ই ভিসা, আপনাদের ই ভিসা দিছে, কিন্তু এখন পর্যন্ত কোনো ঈদ নাই।
আমরা বলছি এই ভিসা এখানে এই দিনে।
মাই গড, আল্লাহ আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ তুমি এদেরকে হেফাজত করো এই প্রতারক চক্র থেকে। আল্লাহ তুমি এই সহজ সরল মানুষকে তুমি হেফাজত করো। আল্লাহ তুমি এদের টাকার কিভাবে পাবে আল্লাহ জানে এবং এরাই জানে। এদের তো কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, তাই না? আজকে তো কোনো খোঁজ পাচ্ছে না।
জি না, খোঁজ নেই।
মাই গডনেস, আল্লাহ তুমি মাফ করো।
30 তারিখ থেকে ওরা বন্ধ হয়ে এখান থেকে পালাইয়ে গেছে।
30 তারিখ থেকে, 30 তারিখ থেকে, 30 তারিখ থেকে ফোন ধরছে না।
30 তারিখ থেকে আর
তো অনেক অনেক লোক দেখা যাচ্ছে, অনেক লোক দেখা যাচ্ছে, তারা অনেক লোক এখানে, অনেক লোক আসছে। আল্লাহ তুমি এদেরকে তুমি হেফাজত করো। এদেরকে কোনো কি নাম টাম জানেন কাউরে?
না, নামটাম তো ওনারা খালি এখানে মানে লোকেশন দিছিল, আর এটাও আমরা জানি।
আপনারা এটা কতদিন যাবত বইয়ে প্রসিড করতেছিলেন?
প্রায় 5 মাস হয়ে গেছে।
5 মাস হয়ে গেছে। 5 মাস হয়ে গেছে না, আজকে দেখেন যে নাই।
জি, আজকে এসে দেখি 31 তারিখ ফ্লাইট হবে।
আমাদের ওনার বলছিল 31 তারিখ ফ্লাইট, 31 তারিখ সকালে ফ্লাইট ছিল, এর জন্য আমরা সিলেট থেকে আসছি।
আচ্ছা, সিলেট থেকে আসছেন, আইসে দেখেন তো নাই।
এখানে এসে দেখি আমাদের এজেন্ট যে ছিল উনি বলতেছে 5 তারিখ ফ্লাইট হবে।
হ্যাঁ, 5 তারিখ ফ্লাইট হবে।
হ্যাঁ, 5 তারিখ ফ্লাইট হবে। আমরা তো অপেক্ষা করতেছি। এই আমরা 29 তারিখ আসছি সিলেট থেকে, এখন আজকে প্রায় 5 তারিখ, তাই না?
হ্যাঁ, আচ্ছা, 5 তারিখ।
6-7 দিন হয়ে গেছে আমরা এখানে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে আবার আমাদের এজেন্ট যে ছিল কালকে ওনার সাথে ফোনে কথা বলছি, উনি বলছে 4 তারিখ উনি টিকিট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবে, কিন্তু উনি যোগাযোগ করেন নাই।
হ্যাঁ, আচ্ছা, যোগাযোগ করবে, কিন্তু আজকে তার ফোন বন্ধ, ফোন বন্ধ।
আজ এখন কল দিতেছি, ওনার ফোন বন্ধ। কালকে থেকে কল দিতেছি।
কাল থেকে ফোন দিচ্ছেন, ফোন বন্ধ। ও মাই গড, ডেট জানেন না।
এখন তো আমরা তো এই অ্যাড্রেস জানি না, ঠিক আছে, আমরা তো এজেন্টের মাধ্যমে দিছি। এখন
এখন আপনারা কোনো কি মানে কোনো কি কোথাও কোনো অভিযোগ করছেন আপনারা?
না অভিযোগ করি না, আমরা তো জানতাম না, এখন না জানলাম।
ভাই এখন জানছেন, এখন এসে আপনারা ওই যে লিস্টের জায়গায় লিস্ট করে নিচ্ছেন আর কি, নাম রাখছে, আপনার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, এখন এসে জানতে পারছি যে নাম রাখছে উনি, আমার নাম্বার রাখছে, ঠিকানা রাখছে, ফিঙ্গার।
দিয়ে দেবে।
এখন
আপনারা কি এখন কি থানায় কোনো অভিযোগ করবেন না, এরকম কোনো ই আছে?
অবশ্যই অবশ্যই থানায় অভিযোগ করবো।
আচ্ছা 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 ভাই, আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি মোবাইলে দেখাই।
আমি ভাই ভোলার থেকে আসছি।
মাই গড, বোলার এক আপু ছিল এই জায়গায় মনে হয়, এই
জি
পাসপোর্টের মাঝে কোনো কিছু
বোলার এক আপু ছিল না এই জায়গায়?
হ্যাঁ, ভোলার থেকে আসছি। তো উনি আমার 1,25,000 টাকা জমা নেওয়া হয়েছে। আমি গতকালকে ফিঙ্গার দিছি, তো আমি কালকের থেকে ফোন বন্ধ পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আমার সন্দেহ হলো যে ওরা এখানে আছে কি না, কিন্তু আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এই গুলশান বনানীতে যত প্রতারকের অফিস আছে, এজেন্সি আছে, এটার সাথে সম্পূর্ণ বাড়িওয়ালারা জড়িত।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ
না থাকলে 2 মাস 3 মাস পর জায়গা এই ধরনের লোকজন উপরে লেনদেন করে, ওরা জানে যে এরকম অহরহ এম্বাসিরা প্রতারক চক্র, দালাল চক্র বাসা বাড়ি তুই পলায় জায়গা, তারা কেন ভাড়া দেয়?
হ্যাঁ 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 হ্যাঁ।
তারা এটা তারা কেন ভাড়া দেয়? তারা কেন এটার ব্যবস্থা নেয় না? তারা ওই ভুক্তভোগী আমাদের ওই এম্বাসির সাথে তারা জড়িত থাকে, নাহলে কেন তারা এই সহযোগিতা করে ওদের?
আচ্ছা, আমি এই ভাইয়ের সাথে আমি একমত। আমার মনে হচ্ছে যে এরা অনেকদিন ধরে প্রতারণা করতেছে। আমি ভাইয়ের মাধ্যমে আমি সবাইকে প্রশাসনের কাছে রিকোয়েস্ট করব, এদের মানে চরিত্র উন্মোচন করেন, এদেরকে অতি সত্বর গ্রেপ্তার করে এবং যাদের কাছ থেকে এই টাকা নিয়েছে তাদের টাকা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থার জন্য আমি রিকোয়েস্ট করব। ভাই আপনি কোথা থেকে আসছেন? আপনার কি একই সমস্যা?
আমরা ভাই পাবনা থেকে। আমাদের টাকা দিয়েছিলাম আলবেনিয়ার জন্য, আমাদের টাকা 60,000 টাকা মেরে নিয়ে চলে গেছে।
আপনি কোনো অভিযোগ করছেন?
আমি অভিযোগ করি না, আমরা আসছিলাম এখানে, তা ওনার অফিস বন্ধ।
মাই গড, আল্লাহ মাফ করো,
এখন কি করবো বুঝতেছি না।
আপনি কোন দেশের জন্য দিয়েছিলেন?
আল্লাহ তুমি এদেরকে হেফাজত করো।
আলবেনিয়া
আলবেনিয়া।
আলবেনিয়া।
প্রতারক, এক নম্বরের প্রতারক।
এদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে আপনার হলো গিয়া প্লাজো
106 নম্বর হাউস।
প্রিমাভারা Palazzo living developers রেলোগিয়া। এদের অ্যাড্রেস ছিল ব্লকি হাউস নম্বর 106, রোড নম্বর 12। এরা গতকাল থেকে এরা এখান থেকে উধাও হয়ে গেছে, এরা উধাও হয়ে গেছে। এদের অনেকে টাকা মেরে আজকে এরা আমাদের অনেক ভাইরা আছে, তারা মোটামুটি তারা পথের ফকির হয়ে গেছে। তাদের জায়গা জমি বিক্রি করে, বাড়ির জায়গা জমি যা ছিল তা বিক্রি করে তারা এদিকে এদিকে টাকা দিছে, কিন্তু এরা সেই টাকাগুলো মেরে এখান থেকে চলে গেছে। সো আমি প্রশাসনের দিকে দৃষ্টিতে আকর্ষণ করছি। গুলশান যারা এখানে অনেক বড় বড় অফিসার আছেন, বড় বড় কর্মকর্তা আছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব এই প্রতারক চক্রকে ধরার জন্য এবং এই যে যারা এই যে কষ্ট করে টাকাগুলো আছে তাদেরকে টাকাগুলোর ব্যবস্থা করার জন্য আমি বিশেষভাবে আবেদন জানাচ্ছি।
আমরা টাকা দিয়েছিলাম 8 লক্ষ, আমি
তিনজনে 18 লক্ষ দিচ্ছে।
তিনজন মিলে 8 লক্ষ টাকা।
কি এখানে আসছেন নাকি?
জি, আমি ভাই উর্দে ধরা, আমি অভুক্তভোগী।
আচ্ছা, আপনি কোথেকে আসেন ভাইয়া?
হ্যাঁ, আমি আছি ঢাকা লালবাগ থেকে।
কোথেকে আসছেন? লালবাগ থেকে, মুন্সিগঞ্জ থেকে।
হ্যাঁ, মুন্সিগঞ্জ
আপনি কয় টাকা দিছিলেন?
আমি টাকা দিছি 17 লাখ, আমি নিজেও যাত্রী।
মাই গড, ওরে আল্লাহ, দেখেন 17 লাখ টাকা। এই ভাই দেখেন, এই ভাই আল্লাহ, এই ভাই টাকাটা কিভাবে আসবে?
আমি তো মনে করলেন যে আমার ভাইস্তি জামাই আছে, ভাইস্তে আছে, আমি নিজেও যাত্রী আছি।
ঈশ্বরে, আপনি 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 কোন দেশে দিছিলেন ভাইয়া?
আমি আলবেনিয়া লেগে দিছিলাম।
ঈশ্বরে, আলবেনিয়ার জন্য এই ভাই 17 লক্ষ টাকা দিছে। আল্লাহ তুমি হেফাজত করে আল্লাহ ভাই, এই ভাইয়ের টাকাটা কিভাবে আসবে?
আমি আমার বিমান টিকিট দিছে 18 তারিখে, বুঝছেন?
হ্যালো,
বিমান আর বিমানের টিকিট দিছে, কিন্তু
না
ভিসা দিছে 18 তারিখের
তাদের কোনো হদিস নাই।
আমরা মাত নেই, আমি আছি অন্য আছি
বিমান টিকিট দিছে, 28 তারিখে, সরি 28 তারিখে বিমান টিকিট দিছে।
হ্যাঁ,
আমি ওর 26 তারিখে পুরো পেমেন্ট দিয়ে দিছি।
অফিসও বলতে অফিস
আল্লাহ আল্লাহ তাআলা।
পরে আমার 27 তারিখে আবার ডাকাইছে,
তারা ভাগিয়ে গেছে, ফালাই গেছে, ভিডিও কল দেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডাকাইয়া আমার যে বলতেছে ভাই যে কোনো কারণে বিকালে ডাকাইছে, ফ্লাইট ডেটটা চেঞ্জ হয়েছে, 5 তারিখে আপনার কনফার্ম, আপনার 1-2 তারিখে টিকিটটা দিন।
আচ্ছা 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 আচ্ছা, আল্লাহ আল্লাহ তাআলা।
এরপর থেকে সুন্দর সরা ফেলা। এখন তো বাড়ি ঘর ছাড়তে পারতেছি
আপনি কি কোনো অভিযোগ করছেন? থানায় অভিযোগ করছেন কারো?
না, সিঙ্গেল ভাবে থানায় অভিযোগ নেয় না।
ও সিঙ্গেল ব্যাগে না, না মানে
না, আমরা 1 তারিখে গেছিলাম,
জড়িত হয়ে গেলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
শনিবার গেছিলাম কিছু লোক, থানায় বলছিল তখন যে ভাই
হ্যাঁ, একটা অনেক কথা শেষ করে।
হ্যাঁ
তোমরা আসামি থাকলে কইতো আমরা ধরে নিতাম নি, তখন আমরা কি করবো?
হ্যাঁ, এখন তো কোনো আসামি তো নাই,
পরে শুনলাম শনিবার রাইতে বলে আসামি নাই তো,
আসামি তো নেই, আসামি তো পলাই।
আসামি তো নাই, তো কেমনে ধরবে এটাকে?
এরা 30 তারিখের পরে অফিস খুলে নেই, 30 তারিখের পরে বলা তো।
আমি এই ভাইয়ের মাধ্যমে এই প্রশাসনকে রিকোয়েস্ট করবো, ভাই বনানীর মতো জায়গায় কেমনে সম্ভব, কেমনে এতগুলো
এরপরে
আমরা
টাকা? ভাই কি আপনাদের কি ভিসা দিছে নাকি? ভিসা দিছিল নাকি?
হ্যাঁ বিষয় দিছে, বিষয় কপি আছে আমার মোবাইলে, সব ডকুমেন্ট আছে।
ভিসার কপি আছে নাকি? একটু দেখান তো, ভিসার কপিটা থাকলে একটু দেখান তো।
আপনাদের আমার কাছে ডকুমেন্ট আছে, টিকিট দিছে, টিকিটের ডকুমেন্ট আছে,
না, আমরা থানাতে যাবো, থানাতে যাওয়া লাগবে। আমরা তো এটা সিদ্ধান্ত মানে আমরা সবাই
আমার কাছে সব বিষয় ডকুমেন্ট।
অনেক লোক যেমন জানতেছে যে
ভাইয়ের কাছে সবকিছু আছে, সবকিছু ডকুমেন্টস আছে।
এই যে এই যে বিমান টিকিট টার্কি এয়ারলাইন্সের
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, টার্কি এয়ারলাইন্সে তার বিমান টিকিট দেখা যাচ্ছে।
তিনটা বিমান টিকিট দিচ্ছে আমার, চারজনের, আবার তিনজন দিচ্ছে 28 তারিখে।
তিনটা বিমান টিকিট দেওয়ার পরও তারপর এখন তার ফোন ধরছে না, এখন তার ফোন ধরছে না।
এরপরে
আমি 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 রিকোয়েস্ট করব স্বরাষ্ট্র উপদেষ্টাকে এই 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 প্রতারক চক্রকে খুঁজে বের করে প্রত্যেকের পাওনা পাই টু পাই বুঝে দেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করব।
আমাদের
একটা নাম একটু জানাই
হোয়াটসঅ্যাপ সব বন্ধ করে রাখছে ওরা, কোনো জায়গায় ওগুলোকে কন্ট্যাক্ট নেই এখন।
হ্যাঁ, কোনো কন্ট্যাক্ট নেই, ফোন দিলে।
না, হোয়াটসঅ্যাপে আমার সাথে কালকে পর্যন্ত কন্ট্যাক্ট হয়েছে, ভয়েসে সেমে কোনো উত্তর দেয় না, লিখিত উত্তর দিছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে, আমার কাছে এটা আছে, দেখাইতে পারবো।
দেখেন,
ঠিক আছে,
কাকা আসেন, চলেন যাই, যেখানে দরকার সেখানে আগে যাই।
আচ্ছা আচ্ছা, এখানে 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 সবাই চাচ্ছে এখন থানায় গিয়ে অভিযোগ করতে, কিন্তু আমি তো এখানে শুনলাম যে ওরা থানায় পার্সোনালি কোনো অভিযোগ নিচ্ছে না,
এখানে অনেক লোক।
না না, পার্সোনাল কোনো অভিযোগ নিচ্ছে না,
পার্সোনালি কোনো অভিযোগ নিচ্ছে না। এখন সবাই মিলে, সবাই তো সবাই কিভাবে পাবে? সবাই কি পাওয়া কি সম্ভব?
অবশ্যই
কেমনে? আর যে কজন আছে কজন নিলে তো অভিযোগ নিবে না।
নিবেন। আমি সেই কথাটাই বলতেছি, কারণ আমি চাইতেছি কি আরো বড় ধরনের ইয়া
যাবো, আমরা কথা বলবো। আর শুনেন, এক জায়গায় যেতে হলে
হ্যাঁ হ্যাঁ
একটা টাইম দিয়া যে এত তারিখে যারা এটার প্রতারণার শিকার হয়েছেন এই টাইমে এখানে থাকবেন।
হ্যাঁ,
এই যে আমার ভিসা
আমরা
এই যে দেখেন, এই যে বাইরের বিষয়টা, এই দেখেন বাইরের বিষয়, আলবেনিয়ার ভিসা, এটা কিভাবে সম্ভব?
আলবেনিয়ার, হ্যাঁ আলবেনিয়ার ভিসা।
কেমনে কেমনে করছে এই ভিসাগুলা?
আবার ভিসা করে আনছে বেজিং থেকে,
আচ্ছা মাত মনে পড়ে অনেক অনেক ফোন দিও না, অনেক ঝামেলা।
হ্যাঁ,
বেজিং থেকে ভিসার মধ্যে লেখা আছে বেজিং
ইবিসা বলছি, ইবিসা
my goodness, ই ভিসা,
ই ভিসা।
ইবিসা বলছি।
হ্যাঁ ই ভিসা।
ই ভিসা তো
আবার আরো কন্ট্যাক্ট ফরম আছে দেখেন, আবার এই ভিসার সাথে এই যে কোম্পানির কন্ট্যাক্ট ফরম আছে,
কন্ট্যাক্ট ফর্মও দিছে।
হ্যাঁ দেখি দেখি,
এই যে
আপনারা কাজ করেন, আপনার কাগজপত্রগুলো সব
সব আমার বাসায় আছে।
আমাদের মতো, আমাদের মতো,
বাসায় আছে।
হ্যাঁ, আমার রিসিপ্ট, মানি রিসিপ্টও দিছে
আচ্ছা, আপনার কি সবাই কি কাগজপত্র আছে? সবাই ওখানে কি কথা বলতে পারবেন?
জি জি সবাই মানি রিসিট আছে,
আমাদের মতো
কোম্পানি। আবার দেখেন
এই আপনার কি সব কাগজপত্র কি আছে?
বাসা রেখে আসছে মানি রিসিট।
তাহলে তো এইভাবে হবে না, সব কাগজপত্র নিয়ে কি কথা বলতে হবে।
যা আছে তাই নিয়ে যাবো।
এই যে আরেকটা ডকুমেন্ট,
না না, আগে আমরা
এখানে সিস্টেমটা হচ্ছে আপনি আইনে এটা মানববন্ধন।
ঠিক আছে।
আপনি বুঝেন না, আমার কথা না বুঝে আপনার
এই যে দেখেন আরেকটা ডকুমেন্ট দিছে, কন্ট্যাক্ট ফরম, এই যে আরেকটা ডকুমেন্ট দিছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, দেখেন দেখেন সব ডকুমেন্টস তার আছে, তারপর তার ফোন ধরছে না, এখন সে পলায়
এবং আমি বিএসএফ ইয়াতে গেছিলাম আপনার কাকরাইলে,
গ্লোবালে। হ্যাঁ
কাকরাইলে গেছিলেন।
হ্যাঁ এটার নাম জানি কি বিএমএডি, কাকরাইল বিএমএডিতে গেছিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার ভিসা দেওয়ার পরে ওরা 2-3 ভাবে চেক করছে। চেক করার পরে লাস্টে আমার বললো কি যে আমরা যেটুকু দেখলাম মোটামুটি কাগজপত্র ঠিক আছে, তো বাংলাদেশে আলবেনিয়ার এমবেসি নাই, এখন আপনি লেনদেন করতে পারেন, আপনি মনে হয় লেনদেন করতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, লেনদেন করবো।
মানে ভিসা হবে বলছেন এই কথা,
ভিসা দেওয়ার পরে আমি গেছি, ভিসা নিয়ে গেছিলাম।
ওনাদের তো ভিসা দিছে, অলরেডি ভিসা দিছে, তার ভিসার কপি আছে।
ফ্লাইট হবে এটা বলছেন তারা।
কারা?
ও বিমিতে
ওইটা তো ওরা বলেন, ওরা বলছে আপনি লেনদেন করতে পারেন।
লেনদেন করতে।
হ্যাঁ, আমার ভিসা দেওয়ার পরে তো আগে আমি প্রথমে দিয়েছিলাম সামথিং পাসপোর্টের লেগা।
হ্যাঁ,
আগে আগে অনলাইনে দেখা গেছে, কিন্তু এখন অনলাইনে দেখা যাচ্ছে না।
না, এখন আমার নিয়ম হইলো ভিসাটা দেওয়ার পরে বিএমইটিতে চেক করা। তা আমি বিএমইটিতে গেছি কাকরাইল, ওরা ভিসা চেক করে পরে তিনটা কাগজ নিয়ে গেছি, তিনটা কাগজ নিয়ে গেছি, টোটাল চারজন, আমার ভাস্তি জামাই, দুই ভাতিজা, আমি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চেক করার পরে ওরা কইতেছে কে যাইব, আমি গেলাম আমি। পরে চেক টেক করে তাহলে তো কাগজপত্র ভাই ঠিক দিয়ে আইতেছে, যেহেতু বাংলাদেশ আলবেনিয়ার এমবেসি নাই, এখন আপনি লেনদেন করতে পারেন তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, দেখেন দেখেন।
তারপর আমি ওকে পেমেন্ট দেওয়া শুরু করছি টাকা 17 লাখ টাকা।
মানে টোটাল কত টাকা দিয়েছেন? 18 লক্ষ টাকা।